আজকে আমরা চলে এসেছি আরামবাগের এক বিশিষ্ট আইনজীবী, আপনারা দেখতেই পাচ্ছেন ছবি পরিষ্কার, তপন কুমার হাজরা। তার চেম্বারে আমরা চলে এসেছি, কারণ আমরা এই সময় বেশ কিছু মানুষকে খুঁজে বের করছি, কথা বলার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি যে ইলেকশন আসছে, সেই ইলেকশন সম্পর্কে কি মত বা তিনি কোন পন্থায় বিশ্বাসী। অনেকে আছেন নতুন মানুষ যারা রাজনীতির সঙ্গে জড়িত নয়, আবার অনেক মানুষ আছেন যাদের একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড। আমরা তপন কাছে এসেছি, আপনারা অনেকে জানেন যে তপনবাবু হলেন একটা সময়কার এই আরামবাগ পৌরসভার তিনি কাউন্সিলর ছিলেন। আর এই মুহূর্তে আমরা তার কাছে আসার অন্যতম কারণ যে তার যিনি জামাই জামাই অচিন্ত মণ্ডল অচিন্ত মণ্ডল তিনি কিন্তু একেবারে সিপিএমের একজন দায়িত্বপ্রাপ্ত নেতা। অর্থাৎ জামাই যেহেতু যেহেতু নেতা, সুতরাং ধরে নেওয়া যায় তার বাড়ির তার মেয়ে তিনিও এখন সেই পন্থায় বিশ্বাসী। আর যিনি ছেলে অরূপ রতন হাজরা, তিনি কিন্তু এখন একেবারে বিজেপির বিরাট দায়িত্বে, লিগ্যাল সেলের দায়িত্বে রয়েছেন। সুতরাং জামাই একদিক একটা একটা পন্থায় বিশ্বাসী, আর ছেলে এখন বিজেপি অন্য পন্থায় বিশ্বাসী। একটা সময় বামপন্থায় বিশ্বাসী ছিলেন, এখন কি রয়েছেন, এখন কি করবেন, জামাইয়ের দিকে নাকি ছেলের যে দল সেদিকে বিশ্বাসী, নাকি নিজের জায়গায় একই থাকবেন? এইরকম একটা পজিশনে আমরা কিন্তু তার কাছে এসেছি। রাজনৈতিক মহলে তপনবাবু, রাজনৈতিক মহলে একটা কৌতূহল তৈরি হয়েছে যে তপনবাবু তাহলে এবার কি করবেন? জামাই সিপিএম, ছেলে বিজেপি, নিজে একটা সময় বামপন্থায় বিশ্বাসী ছিলেন, সিপিএম কাউন্সিলর ছিলেন, এখন কি করবেন? প্রথমে সরাসরি সেই প্রশ্ন, এখন আপনি কি করবেন?
আমি বামপন্থায় বিশ্বাস করি, এখনও করি। সুতরাং আমি বামপন্থী আছি। পার্টি মেম্বারশিপটা হয়তো এই বছর থেকে রাখিনি। উনিশশো অষ্টআশি থেকে আর এই দু হাজার আঠেরো পর্যন্ত আমি পার্টি মেম্বার ছিলাম, পরবর্তীকালের লোকাল কমিটির মেম্বার ছিলাম এবং লোকাল কমিটির মেম্বার হিসেবেই আমি এবারে পার্টি মেম্বারশিপ রাখিনি। কিন্তু মনো মনোভাব আমার বামপন্থা, বামপন্থার উপরেই আমার বিশ্বাস আছে। তবে বর্তমান রাজনীতিতে এখন যা হচ্ছে, কি বামপন্থী কি দক্ষিণপন্থী কি এই তৃণমূল কংগ্রেস ইত্যাদি ইত্যাদি যেসব আছে, এদের সঙ্গে আমার ঠিক মতের মেলে না। বামপন্থীদের এখন যারা বামপন্থী বলে নিজেদেরকে করছেন তাদের সঙ্গে আমার ঠিক মতের মেলে না, যে কারণেই আমি সরে এসেছি।
সরে এসছেন মানে আপনি এই যে এখন আবার ইলেকশন আসছে, সরে এসছেন মানে কি আর, মানে আমি যদিও ডাইরেক্ট জিজ্ঞাসা করা উচিত নয় যে তাহলে কাকে ভোটটা দেবেন,
না, কাকে ভোট দেবে আমি সেটা বলবো না, তবে বামপন্থায় বিশ্বাস করি, কাকে ভোট দেবো সেটা আমি নিজে চিন্তা করব।
কিন্তু ছেলে যে হঠাৎ করে বিজেপির নেতা হয়ে গেলেন, বিজেপিতে যুক্ত হয়ে গেলেন, তো সেটা কি কখনো আপনার সঙ্গে আলোচনা করেছেন যে যাবেন কিনা?
সেটা না, বিজেপিতে যাবে এরকম কোনো আলোচনা করেনি। তবে বিজেপিতে যাওয়ার পর আমি জেনেছি বিজেপি করছে। তবে তারাও লব্ধপ্রতিষ্ঠ অ্যাডভোকেট এবং যথেষ্ট বুদ্ধিমান, সুতরাং তারা যেটা ভালো বুঝেছে, সে যেটা ভালো বুঝেছে সেটা করেছে। আমি আমার জামাইকেও একটু আগে বলছিলেন, আমার জামাই সিপিএম করে, হ্যাঁ করে, জামাইয়ের সঙ্গে আমার মধুর সম্পর্ক, ছেলের সঙ্গেও আমার মধুর সম্পর্ক। সম্পর্কের দিক থেকে কারোর সঙ্গে কোনো রকম বিচ্ছেদ হয়নি। কিন্তু যে জামাই সিপিএম করছে তাকে বলবো যে না তুমি করো না, বিজেপিতে এসো, বা বিজেপি করছে অরূপ তাকে বলবো যে তুমি এ করো, হুম তুমি কেন করছো, তোমার বাবা একজন সিপিএমের লোক ছিল, তুমি কেন বিজেপি করছো, আমি একথা নিশ্চয়ই বলবো না, বলিও নি, বলবো না।
তার মানে আপনি বলছেন যে ছেলে যখন এরকম একটা খবর দিল্লি থেকে জয়েনিং খবরটা আসে, তখন আপনিও কি সেই ভায়া শুনেছিলেন, না ছেলে প্রথম ফোন করে বললেন যে আমি বিজেপিতে যান?
না, ছেলেই ফোন করে বলেছে, ছেলেই ফোন করে বলেছে যে আমি বিজেপিতে জয়েন করেছি, আমি সেখানে এখানে দিল্লি এসেছি, দিল্লিতে এসে বিজেপিতে জয়েন করেছি, ছেলেই বলেছে।
মানে ছেলের কি কোথাও একটা ভয় কাজ করছিল যে বাবা হয়তো বিজেপিতে যাচ্ছি বলে বাধা দিতে পারে?
না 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 না, মানে আমাদের সম্পর্কটা এরকমই নয় যে কখনো সে ভাবতে পারে যে বা আমাকে বাবা বাধা দিতে পারে, এটা সে কখনো ভাববে না বলে আমার বিশ্বাস।
একেবারেই। আপনি যেটা বললেন, কথাটা আপনি তুললেন যে যে এখন আর সেই দল, রাজনৈতিক দল আর সেরকম আদর্শগতভাবে থাকে না থাকে না। আপনার আপনি যখন শুরু করেছিলেন বামপন্থায় যখন এলেন, সেই যদি একটু ইতিহাসটা বলেন, আপনি কবে বামপন্থায় সরাসরি যুক্ত হলেন?
আমি প্রথম বামপন্থায় যুক্ত হয়েছি, আমি তখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে এম এ পড়ি উনিশশো ছেষট্টি সাতষট্টি সাল। এর আগে যিনি হুগলি জেলার সম্পাদক ছিলেন সিপিএমের, হুগলি জেলা সম্পাদক ছিলেন সুদর্শন রায়চৌধুরী, উনি আমার এক ক্লাস ওপরে, মানে এক বছরের সিনিয়র ছিলেন। উনি এসে আমাকে বললেন যে তুমি, তখন এসএফআই ছিল না, তখন ছিল বিপিএসএফ, তুমি বিপিএসএফ এর হয়ে ক্যান্ডিডেট হতে হবে আমাদের। আমি বললাম আমার পরিচিতি কতটুকু, আমি গ্রামের ছেলে, গ্রাম থেকে এসেছি, আমি শহরের কলেজেও পড়িনি, আমি পড়েছি হাওড়া নরসিংহ দত্ত কলেজে, সেখান থেকে অনার্স পাস করেছি। ন্যাচারালি আমার এখানে পরিচিত গণ্ডি বলতে হয়তো পনেরো বিশ জন, বললো হতেই হবে, আমাদের এখানে ক্যান্ডিডেট দরকার, ক্যান্ডিডেট হতে হবে। তখন অবশ্য নকশাল আন্দোলন শুরু হয়েছে এবং সেই সময় কেউ দাঁড়াতেও চাইছিল না। আর তখন এসএফআই, এসএফ এসএফ কি এসএফআই আমার ঠিক এক্ষুনি মনে নেই, সিপিআই এর যে তখন সোমনাথ লাহিড়ীর গ্রুপ, তখন সোমনাথ লাহিড়ী তখন ছিলেন, তার যে গ্রুপ, তারা ইউনিভার্সিটিটা কন্ট্রোল করত। আর বিপিএসএফ সেই প্রথম জন্মাচ্ছে, চৌষট্টি সালে ভেঙেছে, চৌষট্টি সালে সিপিআই সিপিএম ভাগ হয়েছে, আর আমি ছেষট্টি সালে ক্যান্ডিডেট হচ্ছি। ন্যাচারালি সেই সবে সিপিএম গ্রো করছে।
তার মানে আপনি একেবারে শুরু থেকেই রয়েছেন বলা যায়। আপনি গ্রামের কথা বলছেন, গ্রামটা কোথায় আপনার?
আমার গ্রাম নাইটা মালপাহাড়পুর অঞ্চলে, পাহাড়পুর গ্রাম, মালপাহাড়পুর গ্রাম।
আরামবাগে কবে উঠে এলেন?
আরামবাগে এসছি আমি সাতাত্তর সালের ডিসেম্বরে।
মানে জাস্ট পেশাগত দিক দিয়ে যখন,
পেশাগত পেশাগত আমি এর আগে চাকরি করতাম, আমি সরকারি চাকরি করতাম ক্যালকাটা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে ক্লার্ক ছিলাম। মানে ক্লার্ক মানে অ্যাডভোকেটের ক্লার্ক না, কোর্টের কোর্টের স্টাফ, সেই হিসেবে কাজ করেছি ন বছর, উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত। সাতাত্তর সালের ডিসেম্বরে আমি আরামবাগে এসেছি, আটাত্তর জানুয়ারিতে আমি চাকরিতে রেজিগনেশন দিয়েছি।
তারপরে কি আপনি পুরোটাই আরামবাগ আদালতে কাজ করে আসছেন?
আরামবাগ আদালতে কাজ করে আসছি। আমার সিনিয়র ছিলেন অজিতবাবু, তিনি এখন নেই, মারা গেছেন।
কিন্তু আরামবাগে যখন এলেন, তারপরে তো আরামবাগের আবার কাউন্সিলরের ভোটেও আপনি আবার প্রার্থী হয়ে গেলেন, সেটাও কি কেউ বলেছিলেন দলের তরফ থেকে যে তোমাকে দাঁড়াতেই হবে বা আপনাকে দাঁড়াতেই হবে?
না, সে তো পার্টির থেকে নিশ্চয়ই আমাকে কেউ না কেউ অনুরোধ করেছে।
সেই সময় কি আপনি আরামবাগে এসেও খুব সক্রিয় দলটা করছেন?
হ্যাঁ, করছিলাম করছিলাম
দলের সর্বোচ্চ পদ আপনি কি হোল্ড করেছেন?
না, সর্বোচ্চ পদে আমি লোকাল কমিটির মেম্বার ছিলাম, এছাড়া আমি সর্বোচ্চ পদ দলের কিছু আমি, আর কমিশনার বা কাউন্সিলর ওগুলো তো পদ নয়, ওগুলো তো দলের তরফ থেকে আমাকে দাঁড় করানো হয়েছিল, আমি দাঁড়িয়েছিলাম। তার আগে কমিশনার হিসেবে এখানে অসীমবাবু দু তিনবার দাঁড়িয়েছিলেন, উনি হেরেছিলেন, তারপরে আমি দাঁড়ালাম, আমাকে দাঁড় করানো হলো। তখন নিমাই রায় খুব
যখন আপনি যখন যখন আপনি দাঁড়ালেন, আজকালকার এখন যারা মানে পুরো বোর্ড চালাচ্ছেন স্বপন নন্দী, তার সঙ্গে কোনোভাবে আপনার রাজনৈতিক মোকাবিলা কখনো হয়েছে না হয়নি?
না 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 কখনো স্বপন নন্দীর সঙ্গে আমার কোনো কোনো রকম কোনো টাসল আজ পর্যন্ত হয়নি, রাজনৈতিক মোকাবিলাও কিছু হয়নি, কোনো রকমভাবে তার সঙ্গে আমার কোনো রকম কোনো অসুবিধাও হয়নি, সুবিধাও হয়নি।
মানে আপনি তো কাউন্সিলর ছিলেন দু নম্বর ওয়ার্ডের, এই ওয়ার্ডের,
তখন স্বপন নন্দী থাকেননি, তখন গোপাল কর চেয়ারম্যান এই দু নম্বর ওয়ার্ডের,
তখন তো এখানকারই বাসিন্দা ছিলেন স্বপন নন্দী।
হ্যাঁ ছিলেন, তাতেও আমার সঙ্গে তার কোনো বিরোধ থাকেনি, কোনো বিরোধ হয়নি।
আপনার কি মনে হয় যে এখন যেভাবে রাজনীতি হচ্ছে, এখন কি অনেক বেশি আকশাকশির জায়গাটা চলে এসছে, অনেক বেশি অশান্তির জায়গাটা পেতে হবে, ক্ষমতা দখল করতে হবে?
দেখুন, ওটা আমি না বললেও সকলেই বুঝছে রাজনীতি এখন কোন পর্যায়ে গেছে, কি পর্যায়ে গেছে। সত্যি কথা বলতে কি, আগেকার দিনে রাজনীতি যারা করতেন তাদেরকে মানুষ শ্রদ্ধা করত, শ্রদ্ধা করত, ভক্তি করত, প্রণাম করত দূর থেকে। আর এখনকার যারা রাজনীতি করেন তাদেরকে দূরে রাখতে পারলেই ভালো, এরকম তাদের কাছ থেকে দূরে সরে যেতে পারলেই ভালো, না তাদের কেউ ভক্তি শ্রদ্ধার পাত্র কেউ মানে আছে বলে আমার মনে হয় না। এরকম একটা অবস্থা এসে দাঁড়ায় যে কোনো দলের ক্ষেত্রেই, যে কোনো দলের ক্ষেত্রে, বিশেষ করে যারা ক্ষমতায় থাকে তারা তাদের তো বটেই।
মানে সেটা যে কোনো দলের ক্ষেত্রেই, তাতেও তো ছেলে জামাই এখনও পার্টিটা করে যাচ্ছে।
নিশ্চয়ই তারা তাদের নিশ্চয়ই সেটা ভালো বুঝেছে, করছে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো বক্তব্য নেই। আজ পর্যন্ত আমি আমার ছেলেকেও কোনো কথা বলিনি, আমার জামাইকেও কোনো কথা বলিনি।
আপনি দলটার মানে হঠাৎ করে এই আপনি কি এই দল থেকে সরে আসা, কারণ অনেক সময় আসেন আছেন যে অনেক বয়স সুদর্শন রায় চৌধুরীর কথা বলছেন, এখনও তিনি এই দলটা করছেন, ওরকম পুরনো অনেক সিনিয়র তারা এখনও দলটা করছেন। আপনি এক্স্যাক্টলি দল থেকে কেন সরে এলেন, কেন পার্টি মেম্বারশিপ তুলে নিলেন?
সেটা নিলাম এই কারণে, আমি দেখলাম আমি নিজের ব্যক্তিগতভাবে আমি মনে করি আমি যদি পার্টির কাজ করতে না পারি তাহলে পার্টিতে নাম লিখিয়ে রেখে লাভ নেই। পদের ওই লোকাল কমিটির মেম্বার থাকবো, এরিয়া কমিটির মেম্বার হব, এই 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 পদের মোহ আমার নেই, আর কোনোদিনই নেই, কোনো কালেই ছিল না। সেক্ষেত্রে সেই জন্যেই আমি দেখলাম যে আমি যখন পার্টিতে কাজ করতে পারছি না, পার্টির সঙ্গে থেকে মিটিং মিছিল যেগুলো যা অ্যাটেন্ড করা আমি করতে পারছি না, তাহলে আমি নামটা কেন রাখব? যদিও অনেকে আমাকে অনুরোধ করেছেন, প্রায় প্রত্যেকেই অনুরোধ করেছেন মেম্বারশিপটা রাখুন, রেখে আপনি যা হয় হোক। না, আমি করবো না, তা রাখবো না। কেন রাখবো না? না, আমি তার যদি পার্টিতে সময় না দিতে না পারি তাহলে আমার পক্ষে পার্টি মেম্বারশিপ রাখাটা উচিত নয়, আমি মনে করি উচিত নয়।
কিন্তু যখন বিজেপি ছেলেকে যখন অফার দিল, তপনবাবুকে কখনো অফার দেয়নি যে
না না, আজও পর্যন্ত কেউ কোনো অফার দেয়নি, কোনো কথা বলেও নি। মনে মনে কে কি ভাবছে আমি জানি না। এই যে আপনি যেমন বললেন একটু আগে কথা প্রসঙ্গে যে অচিন্তবাবু সিপিএমের কাটাকোটা নেতা, অরূপবাবু দিল্লিতে গিয়ে বিজেপিতে জয়েন করলো, তাহলে আপনি কি ভাবছেন? আমি কিছু ভাবছি না, আমি কিন্তু কোনোটাই কোনো ভাবছি না, আমি আমার মতোই রয়েছি। এখানে আমি তাদেরকে নিষেধও করব না, তাদের অতি উৎসাহীও করব না, তারা তাদের মতো করছে, আমি আমার মতো কাজ চালাচ্ছি। এখন ভাই সত্যি কথা বলতে কি, রাজনীতির কথা না বলাটাই ভালো, ভালো সত্যি কথা বলতে গেলে।
আপনি আপনি যে এই দলের এখন যে রাজনীতি করতে গেলে যে সমস্যার কথা আপনি বললেন যে সেই নীতিগত আদর্শ দিকটা ঠিক নেই, দল করতে গিয়ে কখনো মানে কোনো সময় মনে হয়েছে যে আমার জন্য রাজনীতিটা ঠিক নয়? কারণ রাজনীতিতে এত অনেক কিছু আসে, বাধ্যবাধকতা, চাপের কাছে নথি স্বীকার, অনেক অনৈতিক কাজকে দলের সমর্থন করা, কখনো কি করতে গিয়ে মনে হয়েছে দল করতে গিয়ে যে এটা আমার জন্য নয়?
অনেক সময়ই মনে হয়েছে, অনেক সময়ই মনে হয়েছে যে এই রাজনীতি করাটা বোধহয় আমার জন্য ঠিক নয়, কারণ আমি যেভাবে মানুষের সঙ্গে মিশে কাজ করতে চাই, এখনকার রাজনীতির নেতারা মানুষের সঙ্গে মেশার আগে আগে দেখছে নিজের আখের গোছাবার কথা, এ পরিষ্কার। তো সেক্ষেত্রে আমি আখের গোছাবার কথা কখনো ভাবিনি। হ্যাঁ, আমার পেশাগতভাবে আমি যা লড়াই করেছি সবার জন্য, যার জন্য একটা জিনিস আমি এখনও বলছি, জোর গলায় বলতে পারি, এখনও টেল টুডে, কি তৃণমূলের নেতারা, কি বিজেপির নেতারা, কি সিপিএমের নেতারা, প্রত্যেকেই কিন্তু আমার কাছে আসে কেসের ব্যাপারে পরামর্শ করতে, কেস নিয়ে আলোচনা করতে, কেস করার জন্য অনুরোধ করতে। তার কারণ সেই বিশ্বাসটুকু তাদের ছিল বা আছে। আমি নাম করে বলছি, চলে যান চিংড়া অঞ্চলের প্রধান কার্তিক কিশোর, তাকে গিয়ে জিজ্ঞেস করবেন, তপনবাবু আপনার কেস করেন?
কার্তিক
হ্যাঁ। আপনি কি কেস যা কিছু হয় তপনবাবুকে পাঠান? হ্যাঁ। আপনি জানেন তপনবাবু সিপিএম করে? হ্যাঁ, সিপিএম করতো, নিশ্চয়ই জানেন। এবং সবাই সেই বিশ্বাসটুকু তাদের ছিল এবং আছে, আমি বিশ্বাস করি এখনও আছে, যে তপনবাবুর কাছে গেলে কাজটা আমার হবে। তাতে তিনি তখন কাজের ক্ষেত্রে তিনি পার্টি ভাববেন না, এটা সিপিএম পার্টির লোক নয় আমি করব না, এটা তৃণমূল পার্টির লোক আমি করব না, কি এটা বিজেপির লোক আমি করব না, এরকম তার মধ্যে নেই। এটা এই বিশ্বাস আমার আছে যে এই বিশ্বাসটুকু এখনো পর্যন্ত, সেই মর্যাদাটুকু আমি পেয়ে আসছি এবং সেটার মর্যাদা রাখতে পেরেছি।
স্বপন নন্দী, রাজেশ চৌধুরীরা কখনো কেস রেফার করেছেন আপনার কাছে?
না, ব্যক্তিগতভাবে আমার আমার কাছে কোনো রকম কোনো কেস রেফার করেনি।
একবার। এবার আমি যেটা দিয়ে বলছিলাম যে আপনি একটা কথা, আপনি তো সিনিয়র একজন লয়ার এবং কাজ করেছেন, এখন এই যে বার অ্যাসোসিয়েশন, সেখানেও একটা নির্বাচন হয়, সেখানে কোন পন্থীর সংগঠনের কার ক্ষমতা থাকবে, পিপিদের মধ্যেও অনেক দেখা যায় যে অনেকের পলিটিক্যাল একটা ছোঁয়া থাকে, এইগুলো কি কোথাও আপনার মনে হয় যে বিচার ব্যবস্থাতে এফেক্ট করে, যে বিচার ব্যবস্থার মধ্যে রাজনীতি না ঢুকুক, এটা কি কখনো আপনি ফিল করেন কাজের ক্ষেত্রে?
বিচার ব্যবস্থার মধ্যে রাজনীতি ঢুকুক এটা কখনোই কেউ কাম্য নয়, কাম্য নয়। তবে বারের ইলেকশন, বারের মেম্বারশিপ নিয়ে যে কথা, তার সঙ্গে বিচার ব্যবস্থার কোনো সম্পর্ক নেই। প্রথম কথা, বারে যারা আছেন তারা নিজেরা নির্বাচন করেন, তখন সেখানে দলাদলি হয়, অনেক সময় হয়, অনেক সময় হয় না। আর বিশেষ করে আরামবাগ বারে রাজনীতি নিয়ে বিচার মানে কখনো নির্বাচন হয় না। আমি আজ পর্যন্ত আমি আজও পর্যন্ত দেখিনি এখানে ব্যক্তিকেন্দ্রিক নির্বাচন হয়, ব্যক্তিকেন্দ্রিক। কখনো অরূপ দুবার সেক্রেটারি ছিল, আমি সেক্রেটারি ছিলাম, কখনো আমরা রাজনীতি, কারণ আরামবাগ বারে সিপিএমের লোক কটা নেই, একজন দুজন হয়তো পাওয়া যাবে আরামবাগ বার, সেখানে আমি সেক্রেটারি হলাম কি করে, জিতলাম কি করে? সেখানে ব্যক্তিগত ক্যারিসমায় যার যা, সেটা অরূপ দুবার সেক্রেটারি হয়েছে, সে সিপিএমের প্ল্যাটফর্ম থেকেও নয়, আর বিজেপির প্ল্যাটফর্ম থেকে তো নয়ই, কেন বিজেপি তো এখন সবে ও যোগ দিয়েছে, কোনো কিছুতেই যোগ দেয় মানে করেনি। কিন্তু আরামবাগ বারে এখনো পর্যন্ত কিন্তু নিরপেক্ষতা রয়েছে, রাজনীতি নিয়ে সেখানে খুব একটা ঝগড়া কাজিয়া হয় না।
আমি অ্যাজ এ পলিটিশিয়ান আপনাকে আমি তিনজনের সম্পর্কে এক লাইন করে বলতে বলবো যে তারা কেমন আপনার চোখে। একটা একজন হচ্ছেন গোপাল কচ, যখন কাজ করেছিলেন অ্যাক্টিভ অবস্থায় গোপাল কচ, দু নম্বর অনিল বসু, তিন নম্বর স্বপন নন্দী।
গোপাল কচ সম্বন্ধে আমার ধারণা খুব উঁচু এবং ভালো, আমি তার সঙ্গে কাজ করে স্যাটিসফাইড। অনিল বসুর সম্বন্ধে আমি মনে করি পার্টিগতভাবে অনিল বোসের প্রয়োজন ছিল এবং অনিল বোসকে পার্টির থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, আমি সেটাতে একমত ছিলাম না। আর স্বপন নন্দীর সম্বন্ধে আমি কোনো কথা বলবো না এই কারণে, বলতে পারবো না, বলবো না মানে বলতে পারবো না এই কারণে যে স্বপন নন্দীর সঙ্গে আমার সেরকম কোনো বিরোধও হয়নি আর সেরকম কোনো মাখামাখিও কখনো হয়নি। তার সঙ্গে আমি কোনো কাজের সূত্রেও কখনো আমার যোগাযোগ হয়নি। ন্যাচারালি আমি তার সম্বন্ধে কোনো কিছু বলতে পারবো না।
অনিল বসুর বহিষ্কার নিয়ে আপনি কথা বললেন, কিন্তু অনেকে তো সমালোচনা করেছেন যে ওই যে চুলের মুঠি ধরে কালীঘাটে পাঠিয়ে দেবো, ওই ওইটা তো আপনি আপনি কি সমর্থন করবেন? যে
না, নিশ্চয়ই করবো না, নিশ্চয়ই করবো না। কিন্তু একটা কথার ওপর বেস করে কারুর পার্টি মেম্বারশিপ চলে যাবে, তাহলে তো আমার মনে হয় অনেকেরই পার্টিতে থাকা উচিত নয়। অনেকে অনেক রকম কুকথা বলে, আর অনুব্রত মণ্ডল বা এদের কথা বলতে গেলে তো অনেক কিছুই বলতে হয়। আমি দিলীপ ঘোষ, অনুব্রত মণ্ডল এদের কথা বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। আমি কারোর কোনো কথা বলছি না, তবে অনিল বোস, ব্যক্তি অনিল বোস হিসেবে আমি মনে করি যে পার্টির তাকে প্রয়োজন ছিল।
একেবারে আমার শেষ দিকে চলে এসেছি আমি। যখন এই দলের কথা আপনি বলছেন, অনেকটা সময় গড়িয়েছে, অনেক অ্যানালিসিস হয়েছে, আপনার কি মনে হয় বামেরা চৌত্রিশ বছর পর তারা চলে গেল কেন, চলে যেতে বাধ্য হলো কেন? আপনার যদি অ্যানালিসিস আমরা জানতাই, দুটো পয়েন্ট
অবশ্যই সেটা হচ্ছে ক্ষমতার মোহ এমনভাবে পেয়ে বসেছিল, ক্ষমতার দম্ভ এমনভাবে এসে গিয়েছিল যে মানুষ সেটাকে সহ্য করতে পারে। এটাই আমার এক একমাত্র বক্তব্য।
একেবারে। এবং শেষ যাকে যে যে প্রসঙ্গ দিয়ে শেষ করব সেটা হচ্ছে যে এখন নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী একটা বিরাট ফ্যাক্টর। বিজেপি মিছিল হচ্ছে আপনার ছেলের যে পার্টি, সেখানে যারা মিছিলে হাঁটছেন তারাও নরেন্দ্র মানে মোদির একেবারে মুখোশ পরে তারা ঘুরছেন।
মুখোশ পড়ছে।
নরেন্দ্র মোদী লোকটা কেমন আপনার চোখে?
দেখুন, এখন নেতা বলতে তো নরেন্দ্র মোদী, এখন ভারতবর্ষের নেতা একজনই, সে নরেন্দ্র মোদী। এছাড়া নেতা নেই যে রাজ্য রাষ্ট্র চালাবে, যে দেশ চালাবে। রাজীব গান্ধী বলুন, আর আমি আর নাম বলছি না, আরও যারা সব বলছে যে হবে টবে, কিন্তু নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী, এই পর্যন্ত বলতে পারি।
তার মানে মানে প্রধানমন্ত্রীর পোস্টটা তার জন্য খুব মানানসই আপনি বলছেন।
অবশ্যই, অবশ্যই,
আবারও যদি তিনি আবারও যদি তিনি ক্ষমতায় আসেন তাহলে আপনি বলছেন যে স্বাগত।
welcome, Welcome, welcome.
কিন্তু এই যে তৃণমূল নেতারা বলছেন যে একেবারে শ্রেষ্ঠ আসন, সেখানে বসবেন মমতা ব্যানার্জি, সেটা কি ফিটেস্ট ক্যান্ডিডেট নয়?
আমি জানি না, আমি জানি না, আমি কারোর সম্বন্ধে কোনো সমালোচনা করব না, আমি বলবো না কোনো কথা, মমতার সম্বন্ধেও বলবো না, নরেন্দ্র মোদীর সম্বন্ধেও বলবো না, কিন্তু Narendra Modi as a leader আমি তাকে মনে করি যে সে পারফেক্ট লিডার।
সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বলে যে তকমাগুলো লাগানো হয়,
ওগুলো তো প্রচার, ওগুলো প্রচার,
রেজাল্ট কি হবে মনে হচ্ছে?
সেটা বলতে পারবো না, আমি বলতে পারবো না।
না, অ্যাটলিস্ট এটুকু
আমার আমার কাছে যেসব লোকজন আসে তাদের থেকে এইটুকু বুঝি যে বর্তমান শাসক দলের প্রতি তারা মানে বিক্ষুব্ধ বেশিরভাগই, বেশিরভাগ রাজ্যে।
রাজ্যের রাজ্যের এবং এবং হাওয়াটা কোন দিকে যাচ্ছে কি মনে হচ্ছে?
সেটা আমি বলতে পারবো না, ওটা আপনারা ক্যালকুলেট করবেন হাওয়া কোন দিকে যাচ্ছে, আপনারা ঘোরাবেন, তবে বলতে পারবেন, বলতে পারবো না।
আপনার আপনার ভোট কোথায়, কোন বুথে?
আমার ভোট ওই ইয়েতে পারুল প্রাইমারি স্কুলে
মানে ভোট দিতে যাবেন যাবেন তো এবার?
নিশ্চয়ই যাব, ভোটাধিকার আমি প্রয়োগ করব, আমি প্রতি বছরই যাই যদি বাধা না পাই, এইটুকু বলতে পারি।
কখনো এরকম হয়েছে?
না, বাধা হয়নি, তবে আমার ভোটটা অন্য একজন দিয়ে এসছে এরকম হয়েছে, সেটা সিপিএম আমলে।
সেটা কোন সিপিএম আমলে? আপনি তো সিপিএম করতেন।
হ্যাঁ, অবশ্য সেটা অবশ্য ভুল বোঝাবুঝির কারণে হয়েছে, কেননা যারা এজেন্ট ছিলেন হয়তো চিনতেন না, এমন হতে পারে।
ওকে,
প্রথম দিকে তো আমার প্রথম দিক তখন এখানে প্রথম ভোটার আমি আরামবাগে যখন আমি, তখন আরেকজন তপন হাজরা আছে মনসাতলায়, এই ভোটটা দিয়ে এসেছিলেন। যে এজেন্ট তিনি হয়তো চেনেন না বা ওইগুলো এ করেননি, আমি টেন্ডার ভোট করেছিলাম, পরে জানলাম যে না, তিনিও ভুল করেননি, তিনি তার ভোটটাই দিয়েছেন, আমার জায়গায় পড়েছে।
একেবারেই সেটা জীবনে একটা বড় অভিজ্ঞতা। সব মিলিয়ে আইনজীবী তপন হাজরার কাছে আমরা ছিলাম, অনেক কথাই হলো এবং বেশ কিছু কথা বলেছেন যে সত্যিই একটা কথা তার মধ্যে খুব বলার, যে আগে যারা পলিটিক্সটা করতেন, রাজনীতি করতেন এবং খুব উচ্চমানের লোকজন আসতেন, বিকে রায়ের মতো লোক পলিটিক্সে এসেছিলেন এবং তাদেরকে সত্যি খুব সম্মান করা হতো। এখন যেভাবে ওপেন গালাগালিও দেন, একটু দূর থেকে, সামনে থেকে দিলে আবার মুশকিল, তার উপরে আবার মানে কোপ আছড়ে পড়তে পারে। তো সেই জায়গাটার নীতিগত দিকটা, আদর্শগত দিকটা পলিটিক্সের অনেকটা সেটা কিন্তু ক্ষুণ্ণ হয়েছে, এটা কিন্তু উনিও বললেন এবং বাস্তবে হয়তো সেটা অনেকে বিশ্বাস করেন।
নামিয়ে তো
যাই হোক, এতক্ষণ ছিলাম তপন হাজরা আইনজীবী, তার একেবারে চেম্বারে অনেকগুলো কথাই হলো। ছেলে এক পন্থায় বিশ্বাসী, জামাই মেয়ে ধরে নেবো তাকেও, তিনি অন্য পন্থায় বিশ্বাসী। ছেলে মেয়ে, ছেলে বিজেপি, জামাই সিপিএম। নিজে একটা সময় সিপিএম করতেন, কিন্তু এখনও তিনি এক কথায় বললেন যে আমি বাম পন্থায় বিশ্বাসী, তবে ভোট কাকে দেবো সেটা কিন্তু আমি এখনই বলবো না। দেখা যাক রেজাল্ট কি হয় আসন্ন লোকসভা নির্বাচনে। ক্যামেরায় জাভেদ নেহালের সঙ্গে শফিকুল ইসলাম, Arambagh TV.